কোন কোন দল আবদার করছে পিআর ছাড়া নাকি তারা ভোট করবে না। তারা বুঝতে পেরেছে ভোটে দাঁড়াইলে দশটা আসনও আসবে না।
কোনো কোনো দল আবদার করছে পিআর ছাড়া নির্বাচনে যাবে না। তারা বুঝে গেছে ভোটে দাঁড়ালে দশ আসনও পাবে না, তাই তারা নির্বাচন বানচাল করতে চায়, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তার মতে, আগামী নির্বাচন সুষ্ঠুভাবে হলে ধানের শীষের জোয়ারে বিএনপির বিজয় ঠেকানো যাবে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রোববার ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের শরীফপুর খোলাপাড়া বালুর মাঠে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জানান, আওয়ামী লীগের অত্যাচারী জালিমদের বিচার বিএনপি যতটা চায় ততটা আর কোনো দল চায় না। কারণ বাংলাদেশে সংস্কার এবং বিচারের কথা সর্বপ্রথম বলেছে বিএনপি। এদেশে যত নির্যাতন, জুলুম, অত্যাচার হয়েছে তার বড় অংশই বিএনপির নেতাকর্মীদের উপর হয়েছে। রুমিন ফারহানা বলেন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে গণজোয়ার সৃষ্টি হবে।